খেয়েছে লাঠি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ও জাদু জাদু দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল।
এই চুপ করো, চুপ করো। এই তুমি যাকে অপমান করছো জানো সেটা আমার কে হয়?
কে?
এটা আমার ছোট ভাই, বুঝেছো? মানে এতক্ষণ তোমাকে দেখছিল পরীক্ষা করে, ওর বোনকে যে তুমি ভালোবাসবে তা পরীক্ষা করবে না কি?
তাই? অবশ্যই অবশ্যই, কিন্তু আমি তো বুঝতেই পারিনি।
তুমি ভালোবাসা রাখতে পারবা না ছেড়ে দেবে? তাই কি বলছি শোনো,
তোমার ভালোবাসা তোমাকেই ঘুরিয়ে দিলাম।
বাহ,
পরীক্ষা করছিলাম তুমি কতটুকু ভালোবাসো।
তুমি ঠিকই বলেছো ভাই, প্রেমের কুরবানি প্রেম। তাই তুমি আমার হাতে তুলে দিয়ে বড় মহান কাজ করেছো।
যাক এই যে এত সুন্দর আসতে মুন্না আনসারি, এই যে এত সুন্দর অভিনয় করেছে, এখানে আসতে অনেকজনের হাত পা কাঁপে, মানে ভয় করে, এমনি কিছু না, ভয়ে কি পারবো কি পারবো না বাবা, হাত পা কাঁপে। কিন্তু যাক খুব সুন্দর করেছো, খুব সুন্দর হয়েছে সোনা ভাই আমার, যাক খুব সুন্দর করেছো। যাও সেলফি নেবে, চলো এসো। তো হ্যাঁ বলো।
তো যাই হোক, তুমি একটু আনন্দ করো, তোমার বান্ধবীদেরকে ডেকে নাও, ততক্ষণ আমি বাড়ির গাড়ি রেডি করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো চলো আমরা এবার নাচ গান করতে করতে একটু আনন্দ করতে করতে সকলে মিলে যাব। এই যে miss Chandni, miss Anita, miss Anita.